কোনো যে শব্দ পাই সত্যি কথা
আবার ও গেছে, আবার আবার গেল।
আওয়াজ করে দিই। রেডি
কি সমস্যা? হুম, যা ঋতু যা।
রেডি।
হুম হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের সাত নম্বর অঙ্কটি করাবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো শুরুতে এখানে দেওয়া আছে a plus one ভাগ a is equal to two হলে দেখাও যে স্কয়ার প্লাস ওয়ান ভাগ হোল স্কয়ার সমান a four plus one ভাগ এ ফোর, এটা এইটা এবং এইটার মান সমান হতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে দেওয়া আছে এট ফার্স্ট লেফট হ্যান্ড সাইডে এইটা, তো এইটা আগে উঠাবো। তো এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে a plus one ভাগ is equal to two হলে, দেওয়া আছে a plus one ভাগ এ সমান টু। এখন
আচ্ছা, এই জায়গায় একটা কথা আছে। এই জায়গায় যে প্লাসটা কই দিকে আছে আর এটা কোথাও দিকে, তখন তো বোঝা যায় যে আমার মনে হয় এর মনে হয় ওখানে প্লাস মাইনাস হবে।
কোনটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই যে প্লাস প্লাস প্লাসটা কোন সাথে হবে?
এটা তো মাঝ মাঝ
তা মাঝ বরাবর এটা কি এটা কি মাঝ বরাবর প্লাস হয়েছে? এই যে দেওয়া হয়েছে, এটা মাঝ বরাবর প্লাস হয়েছে কোন জায়গা দিয়ে? এটা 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 এভাবে হবে কেন? এটা এভাবে হইতে পারে না? এই প্লাস, তারপরে এখান থেকে এই ওয়ান বাই এইভাবে হইতে পারে না? তখন তো বোঝা যায় এটা ঠিক আছে।
আচ্ছা, a plus one ভাগ এ সমান টু, ঠিক আছে। আমাদের প্রমাণ করতে বলছে কি, দেখাতে বলছে স্কয়ার প্লাস ওয়ান ভাগ হোল স্কয়ার সমান এইটা, ঠিক আছে। তাহলে এট ফার্স্ট আমরা লেফট হ্যান্ড সাইডে লিখতে পারি এইটার মান, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান
এই না বদলে পরে প্রশ্ন করবি। এই এই ইব্রাহিম, ওই মোবাইল রাখ।
a square plus one ভাগ
ও টু দিল।
এ হোল স্কয়ার। তো এইটা শুরুতে নেব, নেওয়ার পর আমরা জানি সূত্র এটার কোনটা হতে পারে। তো যেহেতু a square plus one ভাগ হোল স্কয়ার আছে, তাহলে আমরা সূত্র জানি এইটা a square plus B square, ঠিক আছে। এই যে একটা সূত্র আছে, তো এটার সূত্র কি, a plus B whole square minus two A B, এই সূত্রটা আমরা জানি। তো এখানে স্কয়ার প্লাস ওয়ান ভাগ হোল স্কয়ার দেওয়া আছে, তাহলে এটা কি সূত্রে যাইতে পারে? এই যে
আমার কিন্তু আবার প্লাসটা কিন্তু উপর নিচে হয়ে যাইতেছে, এপর দাপর হবে কেন?
ব্র্যাকেট দেওয়া আছে, সমস্যা নাই।
সমস্যা না থাকলেও কিন্তু এগুলো হবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এটারে স্কয়ারটারে দুইটা আলাদা করলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে
আচ্ছা, আমি এটারে আলাদা করব কেন?
কোনটা?
এই আলাদা এটা করবো কেন? এখান তো আমি সূত্র করবো জাস্ট। আমি এইটারে কেন, না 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 না, এখানে কথা আছে।
হ্যাঁ সূত্র, কিন্তু আমি তো হ্যাঁ
এইখানে কথা হচ্ছে এটাই দেওয়া আছে কি A plus B whole square.
হ্যাঁ
Whole square মানে কি? আমরা এইটারে শুধু এখানে এ স্কোয়ার জানি নিছি, আর এটা ধরছি কি বি স্কোয়ার।
হুম বি স্কয়ার
এখন আমরা চাইলে কি আমরা এইখানে যে মান আছে টু টু বসাইতে পারবো? বসাইতে পারবো না।
না,
তাহলে আমার হবে এইটা, আমি কেন এটা হবে আমার এখানে?
মানে এটা তো, এটার আরেকটা ধাপ আছে, এটা হলে এইটার পর যে একটা ধাপ আছে একসাথে লেখা যায় বা আরো সংক্ষেপে ভাঙানো যায়।
না না না, ওই হ্যাঁ হ্যাঁ, এইখানে কথা আছে। এইখানে কথা হচ্ছে এভাবে হবে না করলে, এটাকে করতে হবে আমাদের যেহেতু মান বসাইতে হবে এবং এটাকে যেহেতু হোল স্কোয়ারের কথা উল্লেখ আছে এখানে, যে সূত্রে হোল স্কোয়ার আছে, তাহলে এখানে বসাতে হবে A plus one by A তে হোল স্কোয়ার মাইনাস টু। এখন এইটা যদি আমি একটু বুঝাইতে যাই, আবার খেয়াল করো, এটা যদি আমি আবার বুঝাইতে যাই তাহলে আমরা এইটাকে ধরছি এ, এইটাকে ধরছি আমি বি।
বি
তার মানে এই এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার ধরছি, এই এ স্কোয়ার মানে হলো এই তোমার এই এ, তা আমি বসাইছি। এইপরে এই যে বি আছে, বি মানে কি ওয়ান বাই এ, আমি এই ওয়ান বাই এ বসাইছি। এরপরে এই হোল স্কোয়ার যে সূত্র হোল স্কোয়ার, এই সূত্রের হোল স্কোয়ার বসাইছি। এরপর মাইনাস টু, এই যে সূত্রের মাইনাস টু আছে, এ মাইনাস টু বসাইছি। এরপরে এ কোনটা, এইটা, তাহলে এ ইন্টু এ দাও, এইটা এ, এই এ, এই এ, হ্যাঁ, ইন্টু ওয়ান বাই এ, হ্যাঁ, এই এবার ঠিক আছে, হ্যাঁ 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 এবার ঠিক আছে।
এ, আচ্ছা এরপর এ আর এটা বি, ঠিক আছে। এরপর যে আমরা জানি এখানে দেওয়া আছে এ প্লাস ওয়ান বা সমান টু, তার মানে এ প্লাস ওয়ান বা এর মানটা আমরা বসাতে পারি টু টু।
কত বসাবো? টু, হ্যাঁ বসাইলাম।
এবার এখানে ব্র্যাকেট আছে দেখে ব্র্যাকেট দিলাম, স্কয়ার আছে দেখে ঠিক আছে স্কয়ার দিলাম। এবার এখানে মাইনাস আছে দেখে মাইনাস, টু আছে দেখে টু লিখলাম। এখন এ এ কাটা যায়, থাকে ওয়ান, দুই একে দুই হয়, এই জন্য দুই বসাইলাম, ঠিক আছে, গুণ দিলাম না, দুই এর সাথে ওয়ান গুণ দিলে দুই হয়, সমান চিহ্ন দিলাম, দুই দুগুণে হয় চার, বিয়োগ আছে দেখে বিয়োগ দিলাম, মানে মাইনাস আছে দেখে। এবার টু আছে দেখে টু দিলাম, এখন ফোর মাইনাস টু সমান টু হয়। এই যে একটা গেল লেফট হ্যান্ড সাইড, এবং রাইট হ্যান্ড সাইডে আছে এ ফোর প্লাস ওয়ান বাকি এ ফোর এর মান, ঠিক আছে। তো আমরা এখন রাইট হ্যান্ড সাইড দেখব।
ওইটার রাইট হ্যান্ড সাইডটারে বোঝানোর জন্য নিজ দিয়ে না লেখলে তো নিজ দিয়ে সম্পূর্ণ করা করা যাবে না।
হুম
তাহলে আমরা এই পেজে লিখলে সমস্যা কি?
আচ্ছা,
পরীক্ষার খাতায় আমরা নিচে লিখবো, ঠিক আছে, এখন তো পরীক্ষার খাতা না বোঝার জন্য, তাহলে এই পেজে লিখি আমি। হুম, আমি এই পেজে লিখি।
তাহলে এই যে রাইট হ্যান্ড সাইড,
হ্যাঁ,
সমান এইটা দেওয়া আছে, এইটা উঠাবো, A four A four plus one ভাগ এ ফোর সমান। তাই আমরা এটা ভাঙাতে পারি এ স্কয়ার দ্বারা, এ স্কয়ার এ প্লাস এদিকে প্লাস ওয়ান ভাগ স্কয়ার, এই যে ভাঙাইছি।
হুম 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 হুম
এখন
এখন এটা বাঙাইছেন, ঠিক আছে, এটা কি লিখতে হবে সামনে লিখতে হবে না কিছু?
জি হ্যাঁ, সামনে তো সূত্রে লিখতে হইবে A square plus A square plus বর্গ করে।
কি কি লিখতে হবে? এটার আপনি কি করছেন? এটারে আপনি বর্গ করছেন না?
হ্যাঁ
তাই কথাটা একটু লিখে দেবেন না এখানে? হ্যাঁ হ্যাঁ, বর্গ করে, এই কথাটা লিখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, এই যে বর্গ করে আমরা লিখলাম, ঠিক আছে।
হ্যাঁ।
লেখার পর এখন এটা সূত্রে যায়, তার মানে এখানে আমরা একটা সূত্র পাইছি A square plus B square, একই সূত্র, এই সূত্রটা আমরা এখন বসাবো।
হুম হুম
তাহলে এ স্কয়ার তো এইটা আছে, এই যে স্কয়ার এ স্কয়ার প্লাস এখন বি স্কয়ার আছে কোনটা, ওয়ান ভাগ এ স্কয়ার, এইটা হলো বি, তাই এইটা আমরা লিখলাম, ঠিক আছে।
হুম আমরা হুম হুম
এইটা এবার স্কয়ার আছে দিকে সূত্রে স্কয়ার দিলাম, ঠিক আছে। এখন সূত্রে যায় কি স্কয়ার প্লাস ওয়ান ভাগ হোল স্কয়ার মাইনাস
দেখেন আমি একটু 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 বুঝাই, দেখেন আপনি অনেক বুঝাইছেন, আমি একটু যাই এখন একটু দেখি। আহ, কথা হচ্ছে আপনি দেন পিছিয়ে সরে দেন। এই জায়গায় কথা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডে এ এর power four plus one by এর পাওয়ার ফোর, কিন্তু আমাদের কিন্তু এখানে বলা আছে যে A plus one by two হলে, অর্থাৎ যেটা হবে এটার মান হবে, যতক্ষণ পর্যন্ত আমরা A plus one by A না পাই ততক্ষণ পর্যন্ত আমরা সূত্রটার প্রয়োগ করতে পারতেছি। অর্থাৎ আমাদের এখানে কিন্তু সূত্র হয়েছে A square plus B square সমান সমান A plus B square minus two A B. এইভাবে সূত্রটা দেওয়া আছে, এই সূত্র অনুযায়ী আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে। যেহেতু এর পাওয়ার ফোর আছে, এই ফোর এর তো কোনো সূত্র নাই, এর পাওয়ার ফোর এর পাওয়ার ফোর মানে এর পাওয়ার ফোর প্লাস বি এর পাওয়ার ফোর এর কোনো সূত্র নাই, তার মানে এটাকে আমরা এ স্কোয়ারে কনভার্ট করে আনতে হবে, এই এ স্কোয়ার কনভার্ট করে আনতে হবে। এর জন্য আমাদের জাস্ট এটাকে বর্গ করতে হবে। বর্গ কিভাবে করবা? এই যে ফোর আছে এই ফোরটারে দুইটা ভাগ করবা, প্রথমে এ স্কোয়ার এটারে হোল স্কোয়ার দেবা, এরপর আবার প্লাস ওয়ান বাই এই এ স্কোয়ার, আবার এটাকে কি করবা হোল স্কোয়ার। তার মানে এটাকে আমরা কি করছি এখানে জাস্ট আমরা বর্গ করে নিছি, এই জন্য এখানে লিখে নেবা যে বর্গ করে। এই কথাটা কেউ লেখলেও হবে না লেখলেও হবে, তবে লেখা ভালো। এখন আমরা চাইলে এই সূত্রে প্রয়োগ করতে পারি, এটার আমরা ধরবো এ স্কোয়ার, আবার এটার ধরবো আমরা বি স্কোয়ার, তার মানে এটাকে ধরবো এ, এটাকে ধরে নিছি বি, ঠিক আছে। এখন এ স্কোয়ার মানে হলো এই যে আমরা এ ধরছি, এ ধরা মানে এই এ স্কোয়ার, এইটা, এই যে বি ধরছি মানে ওয়ান বাই এ স্কোয়ার এইটা। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা যেহেতু এটাকে নেব এখানে, তাহলে আমরা A plus B whole square এখানে বসাবো। প্রথমে আমরা এ, এ কোনটা ধরছি, এইটা ধরছি, এই জন্য এখানে এ স্কোয়ার, এই সূত্রের প্লাস, এই সূত্রের প্লাস। এইবারে বি, বি ধরছি কোনটা, ওয়ান বাই স্কোয়ার না, তাহলে ওয়ান বাই এ স্কোয়ার।
এরপর আবার এই যে সূত্রের স্কোয়ারটা আছে, এই সূত্রের স্কোয়ারটা, এরপরে আবার দেখো আছে সূত্র আছে মাইনাস, মাইনাস কি আছে সূত্রে টু, টু বসাইলাম। এবারে ইনটু, যেহেতু মাঝখানে কোনো চিহ্ন না থাকবে, যেমন টু এ বি, এই তিনটা অক্ষরের মাঝখানে কোনো চিহ্ন নাই, গুণ আকারে আছে। এই গুণ আকারে থাকলে কি করতে হবে, আমাদের এখানে ইনটু আকারে আমরা এই সূত্র ধরতে হবে। তাহলে এ কোনটা, এই এ হচ্ছে এ স্কোয়ার, এটাকে ধরছি, ইনটু বি কোনটা, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে বি মানে এটা ওয়ান বাই স্কোয়ার ধরে নিলাম, ঠিক আছে। এখন যদি আমরা এটা সমাধান করতে যাই, দেখো নেক্সট লাইন করতে গেলে আমাদের দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত যে আমরা মান বসাবো A plus one by A, এটা পাইতেছি না। যতক্ষণ পর্যন্ত এটা আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু মান বসাইতে পারবো না। তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে আবার এটাকে সূত্রে প্রয়োগ করা। যেমন আমরা এখন এটাকে যদি নিতে যাই তাহলে হয় A square plus one by A স্কোয়ারে হোল স্কোয়ার মাইনাস টু, আর এইটা এটা কাটাকাটি যায়, যেহেতু উপর নিচে আছে ভাগাকারে আছে। এবার আমরা জাস্ট দুই যদি এক দ্বারা গুণ করে দুই একে দুই হয়। এখন জাস্ট সূত্রে পুরো যে কথাটা একটু আগে বলেছিলাম যে এখন পর্যন্ত আমরা চাইলেও এই মানটা এখানে টু বসাতে পারি না, এর জন্য আবার আমাদের একই সূত্র আবার প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে আমরা এটাকে এ ধরে নিব এবং এটাকে বি ধরে নিব। তাহলে এ যদি আমরা ধরি তাহলে হবে এইটা, এই যে এইটা তার সূত্র ধরছি A square plus B square, এইটা হলো জাস্ট এইটা। এখন যেহেতু এটাকে বাঙালি বাঙালি হয় A plus B whole square, তার মানে আমরা এটা ধরে নিছি এ, এ ধরলে কিন্তু এক্ষেত্রে তোমার এই স্কোয়ারটা থাকবে না। কেন থাকবে না? আমরা এটাকে কিন্তু এই সূত্রটা ধরে নিছি A plus B whole square, কিন্তু A square plus B square কিন্তু ধরে নিছি এটাকে, যার কারণে তোমার এখানে কিন্তু আর এই স্কোয়ারটা থাকবে না। তাহলে হবে কি A plus one by A, এই হোল স্কোয়ার, হোল স্কোয়ার কোনটা? এই সূত্রের হোল স্কোয়ার। এবারে মাইনাস মাইনাস টু, টু কোনটা? এই সূত্রের টু ইন্টু, আবার এখন দেখো এ বি হবে কোনটা, বললাম তো আমরা এটা ধরছি এ, এটা ধরছি বি, এক্ষেত্রে কিন্তু তোমার এই ইটা থাকে না, তোমার এই হোল স্কোয়ার থাকে না, তাহলে A into one by A. এরপর দেখো আমাদের কিন্তু আরো একটু কাজ আছে, সেটা হচ্ছে এই যে স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস টু, এই দুইটা কিন্তু থাকে না, এই দুইটা আমরা এখানে দিলাম। এরপরে কাজ হচ্ছে দেখো, এরপরে কাজ হচ্ছে আমরা এখন চাইলে কিন্তু মান বসাইতে পারি, যেমন A plus one by A, A plus one by A এর মান কিন্তু টু আছে, এটার সাথে আমরা এটা মেলে। এখন এখানে চাইলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট আমরা চাইলে টু বসাইতে পারি, এটারে হোল স্কোয়ার মাইনাস টু, এই যে টু আর এইটা এটা কাটাকাটি যায় যেহেতু গুণ এবং ভাগাকারে আছে। এরপরে এ স্কোয়ার এবার মাইনাস টু। এরপর আমাদের কাজ হচ্ছে আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব যেহেতু আছে। এবারে আমরা এই যে স্কোয়ার, এই যে তোমার টু পাওয়ার টু আছে, ঠিক আছে, তাহলে এন দুই স্কোয়ারটা দুইটা, তাহলে দুই গুণ দুই, দুই দুগুণে চার, তাহলে আমরা এখানে চার দিতে পারি, minus two second bracket power two minus two. এখন আবার যদি কাজ করি, এই চার থেকে যদি দুই বিয়োগ দেয় তাহলে অবশিষ্ট আরো দুই থাকে, তাহলে এই দুই, এরপর জাস্ট আমার আমাদের বর্গ করতে হবে। এই যে তোমার বর্গ আছে এটা এখান দিলাম, এবার মাইনাস এই টু। এখন যদি আবার আমরা দুই আছে কয়টা, তাহলে দুই দুই দুগুণে চার, তাহলে এখান দিলাম চার, এরপর আছে মাইনাস টু, এরপরে দেখো চার থেকে দুই বিয়োগ করলে আর অবশিষ্ট দুই থাকে। তা এখন দেখো এখন যদি আমরা লেফট হ্যান্ড সাইডে যে টু হয়েছে এবং রাইট হ্যান্ড সাইডেও যাই দেখি লাস্টে আমাদের টু হয়েছে, এবং আমাদের এখানে বলছে যে A plus one by A সমান সমান টু হলে দেখাও যে তোমার এইটার মান যা হবে এইটার মান হবে। তাহলে এখন দেখতে পাচ্ছি আমাদের রাইট হ্যান্ড এবং রাইট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডের মান ঠিকই আছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান দুইটা ঠিক আছে। তাহলে যেহেতু এখানে বলছে দেখাও যে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এভাবে যে দেখানো হলো, মানে এক কথা হলো লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side right hand side, এরপর দিতে পারো সামনে সমান সমান দিয়ে যে দেখানো হলো, অথবা সুর দিতে পারো দেখানো হলো, অথবা তোমরা চাইলে দিতে পারো S H O U L D should, তোমরা চাইলে এইভাবে অ্যান্সার দিতে পারো। জাস্ট এই হলো তোমার অঙ্ক। যদিও প্রথমে কিছু মিস্টেক হয়ে গেছে ওর, সেটা হচ্ছে তোমাদের এইখান থেকেই যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে বুঝতে পারবা যে আসলে এটা প্লাসের সূত্র বসবে না মাইনাসের সূত্র বসবে। যদি তুমি A plus one by two এই ওয়ান বাই এ সমান সমান টু এর এখানে মাইনাস থাকতো তাহলে বলতো তোমরা মাইনাসের সূত্র বসবে। আবার যদি বলতো তোমার যদি এখানে যদি প্লাস থাকতো তাহলে বলতো প্লাসের সূত্র বসবে। তোমাদের এখানে দেওয়া হয়েছে মানে A square plus B square, A plus B whole square এরকমের। যাই হোক, এই অনুযায়ী আবার হয়তোবা আরেকদিন ওকে ও ক্লাস করাইবে, দেখাইবে। এখন এইখান থেকে আসলে কথা হচ্ছে ইব্রাহিম কি পারবা? পারবা না, ঠিক আছে। তোমার কিছু ভক্তি থাকলে তুমি দাও, তুমি পারো কিনা দেখো। হুম,
আমি কিছু কম।
আর পারবা? মানে এই তো অঙ্ক তো আরো আছে এই অধ্যায় থেকে।
হুম
যারা যারা বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী, ওদের এইসব অঙ্ক আসার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে খ মার্কেট গ গতে থাকে।
হুম
মানে তোমার এখান থেকে তো অবশ্যই মান নির্ণয়ের একটা অঙ্ক থাকবে বীজগণিত থেকে, আর এখান থেকে আরো আরো তো অঙ্ক আছে, বিশেষ করে তোমার আরো অনেকগুলো অঙ্ক আছে। ধারাবাহিকভাবে আসলে করলে অঙ্কগুলো সহজ হয়। এবং যাই হোক, কিছু বলতে চাই না নাকি? হুম হুম ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর লাইভে তো যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা এরকম ভিডিও চান আরো দেওয়া যাবে ইনশাআল্লাহ সামনে, যেহেতু আমার আমার এই আপনার ইউটিউব চ্যানেলটা মূলত এই সম্পর্কিত না, এটা আসলে মূলত শুধু আমাদের হিসাব বিজ্ঞান এবং ফিনান্স ব্যাংকিং ব্যবসা উদ্যোগ এই সম্পর্কে ভিডিও দেই।
কমেন্টে জানাবেন।
কিন্তু হঠাৎ করে আজকে ওদের নিয়ে লাইভে আসলাম, দেখি ওরা কি পারে আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আহ,